ধর্মনিরপেক্ষ মতবাদের মূল আদর্শটাই হলো, মূল বক্তব্যটাই হলো রাষ্ট্রের সাথে কোনো ধর্মেরই কোনো সম্পর্ক থাকবে না। রাষ্ট্রের সাথে, এই ড্রোনটা বন্ধ করেন, কার এটা? রাষ্ট্রের সাথে ইসলাম ধর্মেরও সম্পর্ক থাকবে না, হিন্দু ধর্মেরও সম্পর্ক থাকবে না, বৌদ্ধ ধর্মেরও সম্পর্ক থাকবে না, খ্রিস্ট ধর্মেরও সম্পর্ক থাকবে না। রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকবে না। রাষ্ট্র চলবে রাষ্ট্রের গতিতে, যার যার ধর্ম সে সে পালন করবে। এটার নামই হলো সেকুলারিজম, এটার নামই হলো ধর্মনিরপেক্ষ মতবাদ। ভাই এটা কার? এটা ড্রোনটা সরান না কেন এটা? আর আপনারা কি সব ড্রোনের দিকে, উপরের দিকে, আসমানের দিকে মাথা থাকা উঠে থাকেন? সে কথা বলতে দেন, কথা শুনেন এদিকে, অল্প সময়ের কথা, মাঝখানে এত বিঘ্ন হলে কথা বলা যায় নাকি? মোহতারাম হাজিরিন, কথা বলতেছিলাম যে অন্যান্য ধর্মাবলম্বীরা ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করলে তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ হিন্দু ধর্মের মধ্যে তার ধর্মাবলম্বীকে কথা বলা নাই যে তোমার রাষ্ট্রকে ধর্মের আলোকে চালাতে হবে। বৌদ্ধ ধর্মের মধ্যে বৌদ্ধদেরকে কথা বাধ্যতামূলক রাখা হয় নাই যে রাষ্ট্রটাকে তোমার ধর্ম অনুযায়ী চালাতে হবে। খ্রিস্টান ধর্মাবলম্বীরাও তাদের ধর্ম তাদেরকে কথা বলে না যে তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে হবে। এই জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা তাদের রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলে তাদের ধর্মের কোনো সমস্যা নাই। এই জন্য তারা চাইলে তাদের রাষ্ট্রকে তাদের ধর্ম থেকে আলাদা রাখতে পারে। ধর্মনিরপেক্ষ মতবাদের কথা হলো রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখো। সুতরাং তারা একই সাথে সেকুলারিজমের আদর্শ অনুসরণ করতে পারে, আবার ধর্ম মানতে পারে। যেহেতু তাদের ধর্মের আদর্শ আর সেকুলারিজমের আদর্শের মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই, কোনো বিরোধ নাই। ধর্মনিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখো, আর ধর্ম এ কথা বলে না যে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। সুতরাং একজন মানুষ একই সময়ে হিন্দু ধর্মের বিধান মেনে মানতে পারে, আবার সেকুলারিজম মেনে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদাও রাখতে পারে। একজন বৌদ্ধ একই সময়ে বৌদ্ধ থাকতে পারে, আবার সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা মেনে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদাও রাখতে পারে। একজন খ্রিস্টান সে খ্রিস্টান থেকে তার ধর্মেও ধর্ম মানতে পারে, আবার রাষ্ট্রকে তার খ্রিস্টান ধর্ম থেকে আলাদা রেখে সেকুলারও সে থাকতে পারে, ধর্মনিরপেক্ষ থাকতে পারে।
এই জন্য হিন্দু ধর্মনিরপেক্ষ হলে তার ধর্মের কিছু আসে যায় না, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ থাকলে তার ধর্মের কিছু আসে যায় না, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ থাকলে তার ধর্মের কিছু আসে যায় না। কিন্তু মুসলমান যখন ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে চায়, মুসলমান যদি ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করতে চায়, গ্রহণ করতে চায়, তখন মুসলমানের সামনে দুটো আদর্শ আসবে। কয়টা আদর্শ? ধর্মনিরপেক্ষ মতবাদ বলবে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখো, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখো, এটা বলবে ধর্মনিরপেক্ষ মতবাদ। আর ইসলাম মুসলমানকে বলবে খবরদার, রাষ্ট্র যেন ধর্ম থেকে আলাদা হতে না পারে, রাষ্ট্রকে ধর্মের আন্ডারে চালাতে হবে। এটা পরিষ্কার কথা, কোনো গোজামিলের কোনো জায়গা নাই, কথার মধ্যে অস্পষ্টতার কোনো সুযোগ নাই। ইসলাম পড়েন, আমি রেফারেন্স দিলাম কোরআনে কারীমের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতের রেফারেন্স। বাড়িতে গিয়ে এই আয়াত খুলবেন, অনুবাদ দেখেন, ট্রান্সলেশন দেখেন, পরিষ্কার কথা আল্লাহ বলছেন, মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে সর্বপ্রথম নামাজ কায়েম করবে, তারপরে যাকাত বাস্তবায়ন করবে। সুতরাং রাষ্ট্রকে দিয়ে তারা ধর্মকে বাস্তবায়ন করবে। এই জন্য ইসলাম ধর্মের যদি কেউ মানতে চায়, কোন মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তাহলে সে রাষ্ট্রকে করতে চাই। আপনারা একটু চিন্তা করে বিবেকের সাথে বিবেক দিয়ে জবাব দেন, একজন মানুষের পক্ষে একই সময়ে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করা, আবার রাষ্ট্রকে ধর্মের আন্ডারে নেওয়া, ধর্ম অনুযায়ী রাষ্ট্রকে চালানো, দুটো নির্দেশ একসাথে পালন করা সম্ভব? যদি সে ধর্মনিরপেক্ষ মতবাদের আদর্শ অনুসরণ করতে চায়, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে হবে। আর যদি সে ইসলাম মানতে চায়, তাহলে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে চালাতে হবে। এখন যারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করেন, বাংলাদেশে ঘোষিতভাবে একটা রাজনৈতিক দলই আগাগোড়া ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করেছে, আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালাইছে, তার মানে এই তো না যে সব অনুসারীরাও পালায় গেছে, তা তো আর না।